সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এমন একটা ব্রেকফাস্ট বা টিফিনের জন্য রেসিপি শেয়ার করব যা চাইলে লাঞ্চ বা ডিনারও খেতে পারেন। অনেক সময় বাড়িতে আমাদের ভাত বেঁচে যায়, আর সেই ভাতটা দিয়ে আমরা কি করব ভেবে পাই না, আর ভাতটা ফেলে দিতেও ভালো লাগে না। আজকের বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করে নিব অনেক মজার ভাত ভাজা। আজকের এই রেসিপিটা ছোট থেকে বড় সবারই অনেক বেশি পছন্দ হবে। আজকের রেসিপিটি শুরু করার আগে অনুরোধ রইল, লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। তো শুরু করা যাক। এখানে আমি কিছু ভাত নিয়েছি, আর এই ভাতটা রাতে বেঁচে যাওয়া ভাত, ভাতটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই ভাতটা দিয়েই রান্নাটা করব। আমি যেহেতু সকালে নাস্তার জন্য এই ভাত ভাজাটা করব, তাই একটু হেলদি করার জন্য এখানে শীতের কিছু সবজি অ্যাড করব। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি, ফালি করে কাটা 4টা কাঁচামরিচ, কুচিয়ে নেওয়া গাজর, বাঁধাকপি কুচি, ফুলকপি, সিম, বরবটি, ধনিয়া পাতা কুচি, আর নিয়েছি ছোট কুচি করে কাটা আলু। আলুটা খেতে আমার খুব বেশি ভালো লাগে, তাই নিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর নিয়েছি ছোট টুকরো করে কেটে রাখা chicken. চিকেনটা কিন্তু অপশনাল, না থাকলে নাও দিতে পারেন, তবে দিলে ভাত ভাজাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। প্রথমে একটা চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 2টা ডিম, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ডিমটা দিয়ে সাথে সাথে নাড়বো না, একটু শক্ত হয়ে এলে নেড়ে দিব। সাথে সাথে নাড়লে ডিমটা ঝুরি ঝুরি হয়ে যাবে। আমি ডিমটা একটু বড় বড় টুকরো করে ভেজে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। ডিমটা লো হিটে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে তুলে নিব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও 3 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে পেঁয়াজটা 1 মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজ কুচি 1 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টুকরো দারচিনি, বড় সাইজের একটা এলাচ আর হাফ তেজপাতা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা পেস্ট। এবার আদা রসুন 20 থেকে 25 সেকেন্ডের মতো ভেজে নিব। এতে করে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাবে। আদা রসুন থেকে ভীষণ ভালো গন্ধ বের হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। ভাতটা যেহেতু ভাজি করব, তাই হালকা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে ভাত ভাজিতে সুন্দর একটা কালার আসবে। এবার মশলাটা একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেনটা। আমি এখানে chicken নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে চিকেনের পরিবর্তে খোসাটা ছাড়িয়ে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। চিংড়ি মাছ দিয়ে করলেও কিন্তু ভাত ভাজিটা খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে নিচ্ছি কুচিয়ে নেওয়া আলু। আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই চিকেনের সাথে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দিয়ে একটু মিশিয়ে নিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট রান্না করব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব, যাতে প্যানের তলায় লেগে না যায়। এই পর্যায়ে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি। chicken থেকে বের হওয়া পানিতেই কিন্তু chicken ও আলুটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে।
chicken টা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গাজর, বরবটি ও সিম। এগুলো হতে একটু সময় লাগে, তাই আগে দিয়ে দিলাম। এবার এই সবজিগুলো 2 মিনিট হাই হিটে ভেজে নিব। গাজর, সিম আর বরবটি 50% সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি আর বাঁধাকপি। আমি যেসব সবজি হতে একটু সময় লাগে সেসব সবজিগুলো ধাপে ধাপে দিচ্ছি, কারণ এই সবজিগুলো খুব বেশি নরম করে ভাজা যাবে না। বেশি নরম করে ভাজলে খেতে বেশি ভালো লাগবে না। এখানে আমি আমার হাতের নাগালে যেসব সবজি ছিল সেগুলোই দিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি যেমন ক্যাপসিকাম, টমেটো অ্যাড করতে পারেন। আবার চাইলে শুধু ডিম দিয়েও এই ভাত ভাজিটা করতে পারেন। তবে কথায় আছে না, যত গুড় তত মিঠা, তেমনি একটা নর্মাল খাবারও যদি একটু যত্ন করে রান্না করা হয়, সেই নর্মাল খাবারটিও খেতে অসাধারণ লাগে। আমার সবজিটা রেডি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমের ঝুড়িগুলো। আর এখানে সবজিটা ভাতের তুলনায় একটু বেশি, তাই কিছুটা সবজি তুলে রাখছি। এই সবজিটা রুটি পরোটার সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভাত। ভাতগুলো দিয়ে হাই হিটে উল্টে পাল্টে ভেজে নিব। এই সময়টাতে কিন্তু ভাত থেকে সুন্দর একটা শব্দ বের হচ্ছে। উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই ভাত ভাজাটা হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ম্যাজিক স্বাদে মশলা। মশলাটা দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। আমার ভাত ভাজাটা হয়ে গেছে। নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতা কুচিটা একটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিব। এই তো হয়ে গেল অনেক মজার ভাত ভাজা। আমি সবসময় একদম সাধারণভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করি আর সেগুলি আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।